সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। সৃজনশীল প্রশ্ন উত্তর এইচ এস সি ভূগোল প্রথম পত্র বোর্ড প্রশ্ন দুই হাজার পঁচিশ, প্রশ্ন নম্বর তিন। ইতিপূর্বে আমি দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে আমার প্রশ্ন নম্বর তিন, তৃতীয়। এখানে যে বিষয়গুলো এসেছে সেগুলো হচ্ছে নদীর মোহনা, বিচূর্ণীভবন, নদীর পর্যায় এবং অশ্বখুরাকৃতির হ্রদ। এই তিনটা বিষয় নিয়ে আজকে আমার আলোচ্য। যাই হোক, এই তিন নম্বর প্রশ্নে একটা সৃজনশীল প্রশ্ন এবং তার উদ্দীপক দেওয়া আছে। যাই হোক, আমরা আসি আলোচনায়। প্রথমে একটা চিত্র দেওয়া আছে, এই চিত্রতে আমরা কি দেখি সেটা আগে বুঝতে হবে। এখানে লেখাটা একটু অস্পষ্ট আছে, এই জন্য আমি এখানে ক্লিয়ার করে দিয়েছি। এখানে একটা চিত্র দেওয়া আছে, পর্বত থেকে উৎপন্ন হয়, ক আছে পর্বত থেকে উৎপন্ন হয়, আর এখানে নদীর পর্যায় লেখা ছিল নিচে। অর্থাৎ প্রথমেই বলি, পর্বত থেকে উৎপন্ন হয় মানে নদীর প্রাথমিক পর্যায়ে যেটাকে বলা হয়েছে বা পার্বত্য পর্যায়ে, সমভূমির উপর দিয়ে প্রবাহিত হওয়া, আচ্ছা মধ্যম পর্যায়কে এটা বোঝানো হয়েছে। আর সাগরে মিলিত হওয়ার আগে ঘোড়ার খুরের মতো জলাশয় সৃষ্টি হয়, যেটা অশ্বখুরাকৃতির হ্রদ বা অক্সবো লেককে ইঙ্গিত করা হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে মোহনা কাকে বলে, লোহা মিশ্রিত মৃত্তিকা কিভাবে বিচূর্ণীভবন সংগঠিত হয় ব্যাখ্যা করো, উদ্দীপকে ইঙ্গিতকৃত পর্যায়ে কয়ের বর্ণনা দাও, আর উদ্দীপকের গ পর্যায়ে ইঙ্গিতকৃত ভূমির গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করো। এই চারটা বিষয় এখানে আছে, চারটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমে মোহনা কাকে বলে, আমরা এই মোহনা তোমরা জানো, খুব সংক্ষেপে একটা প্রশ্ন। নদী যেখানে সাগর বা অন্য কোনো বৃহৎ জলাশয়ে পতিত হয় সেই মিলনস্থলকে মোহনা বলা হয়, এটা আমরা জানি। একটা নদী যখন নদী পার্বত্য অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে সমভূমিতে প্রবাহিত হয়ে যখন সাগর বা সাগরে যে স্থানে বিশেষ করে যে বৃহৎ জলাশয়ে বা কোনো সাগরে পতিত হয় সেই মিলন স্থলকে আমরা মোহনা বলি। এই কথাটার উত্তর আসলে সঠিক লেখা উচিত ছিল, কিন্তু অধিকাংশ প্রশ্নের উত্তরগুলো এইভাবে আসে নাই। লোহা মিশ্রিত মৃত্তিকাতে কিভাবে বিচূর্ণীভবন গঠিত হয় সংগঠিত হয় ব্যাখ্যা করো। এখানে সরাসরি রাসায়নিক বিচূর্ণীভবনের কথা বলা হয়েছে, লোহাতে যে মরিচা দ্বারা অক্সিজেন সংস্পর্শে সেটাই কি বলা হয়েছে। তাহলে আমরা প্রশ্নের উত্তরে যদি আসি, লোহা মিশ্রিত মৃত্তিকাতে রাসায়নিক বিচূর্ণীভবন বিশেষত জারণ অক্সিডেশন প্রক্রিয়ার মাধ্যমে বিচূর্ণীভবন সংঘটিত হয়।
যখন লোহা সমৃদ্ধ শিলা বা মৃত্তিকা জল ও বায়ুর অক্সিজেনের সংস্পর্শে আসে তখন লোহার জারণ ঘটে এবং এটি মরিচায় পরিণত হয়। এই প্রক্রিয়া শিলার গঠন দুর্বল করে এবং এটিকে ভেঙে ভেঙে যেতে সাহায্য করে। পরবর্তীতে এই লৌহ মৃত্তিকা বিচূর্ণীভবন প্রক্রিয়া সংগঠিত হয় এখানে লৌহ মিশ্রিত মৃত্তিকায়। যায় তাহলে লৌহ মিশ্রিত মৃত্তিকায় কিভাবে বিচূর্ণীভবন সংগঠিত হয় সেটা এখানে আলোচিত হলো। এতটুকু লিখলেই পূর্ণ নম্বর পাওয়া যেত। যাই হোক, উদ্দীপকে আহ উদ্দীপকে ইঙ্গিতকৃত পর্যায়ে কয়ের বর্ণনা দাও। উদ্দীপকে কত সে পার্বত্য পর্যায়ে বলা হয়েছে, এই পার্বত্য পর্যায়ের কথা এটা তুমি আগেই বলেছি, একটা চিত্র এখানে দিয়েছি। উদ্দীপকে ইঙ্গিতকৃত পর্যায় হলো ক হলো নদীর উচ্চ গতি, আপার কোর্স, বা এই এই অঞ্চলটা আপার কোর্স বা প্রাথমিক পর্যায়ে যে নদীটা আছে, এই যে সোর্স জোন যেটাকে বলা হয় এই অঞ্চলটা। তারপরে এই পর্যায়ে নদী সাধারণত পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়। এই পার্বত্য অঞ্চল থেকে সাধারণত এই নদী এইটা উৎপন্ন হয়। এখানে নদীর ঢালটা বেশি থাকে এবং স্রোতের তীব্রতাও বেশি হয়, স্রোতের তীব্রতাও বেশি হয়, স্রোতের বেগ বেশি হয়। এখানে পার্শ্বক্ষয় অপেক্ষা নিম্নক্ষয় বেশি হয়। এই গতিতে নদী মূলত ক্ষয়কার্য করে, যেটা বললাম পার্শ্বক্ষয় থেকে নিম্নক্ষয় বেশি হয় এবং ভি আকৃতির উপত্যকা, গিরিখাত, জলপ্রপাত ইত্যাদি ভূমিরূপ সৃষ্টি করে। এখানে চিত্র দেওয়া আছে ভি আকৃতির উপত্যকা, গিরিখাত, বিশেষ করে জলপ্রপাত এগুলো সৃষ্টি করে। তাহলে আমরা গ নম্বর প্রশ্ন যদি এতটুকু উত্তরও কেউ লিখতো সঠিক করে তাহলে পূর্ণ নম্বর দেওয়া সম্ভব। এবার ঘ নম্বর প্রশ্ন যে উত্তরটা সেটা সেটা যেটা বলা হয়েছে খুবই সহজ সহজ প্রশ্ন এবার এসেছে। উদ্দীপকের গ পর্যায়ে ইঙ্গিতকৃত ভূমির গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করো। প্রশ্নটা এরকম ছিল। গ পর্যায়ে ইঙ্গিতকৃত ভূমি হলো অশ্বক্ষুরাকৃতির হ্রদ, যেটা আমি আগেই বলেছি অক্সবো লেক। এই ভূমি নদীর মধ্যগতি বা নিম্নগতিতে গঠিত হয়। যখন নদী সমতল ভূমির উপর দিয়ে প্রবাহিত হয় তখন একটি এঁকে বেঁকে চলে, উত্তরটি এখন এঁকে বেঁকে চলে, মিয়েন্ডার বা বাঁক তৈরি হয়। সময়ের সাথে সাথে এই বাঁকগুলি আরো তীব্র হয় এবং নদীর ক্ষয় ও সঞ্চয় কাজের ফলে একটি বাঁকের দুই প্রান্ত কাছাকাছি চলে আসে এবং এক সময় নদী সোজা পথে প্রবাহিত হতে শুরু করে এবং বাঁকটি মূল নদীতে বিচ্ছিন্ন হয়ে অশ্মখুরাকৃতির হ্রদ তৈরি করে। এখানে আমি এই ব্যাখ্যাটা আরো বেশি দিব বলে পরে আমি এই প্রশ্নটা যদি আরো সুন্দর করে লিখতে হয় তবে এইভাবে লেখাতে পারে।
প্রথমে আমরা আসি যে এই অশ্বক্ষুরাকৃতির হ্রদ বলতে কি বোঝায়। অশ্বক্ষুরাকৃতির হ্রদ গঠিত হয় একটি নদীর প্রবাহ পথ পরিবর্তনের ফলে। এটি মূলত পুরনো নদীপথের একটি অংশ যা নদী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং পরে হ্রদে পরিণত হয়। নিচে ধাপে ধাপে এই গঠন প্রক্রিয়া ব্যাখ্যা করা হলো। অশ্বক্ষুরাকৃতির গঠন প্রক্রিয়া যদি আমরা বলছি, প্রথমে কি সৃষ্টি হবে? প্রথমে হচ্ছে বলছে যে নদী মিয়েন্ডার বা বাঁক সৃষ্টি। প্রথমে হচ্ছে বাঁক সৃষ্টি হবে। এই যে নদী এখানে দেখানো হয়েছে, একটা নদীর বাঁক সৃষ্টি হয়েছে, এটা নদী বাঁক সৃষ্টি হবে। সমতল ভূমিতে প্রবাহিত নদীগুলি ধীরে ধীরে বাঁক নেয়। এই বাঁককে বলে মিয়েন্ডার বা নদীর বাঁক। নদীর বাইরের দিকে তীরে জল প্রবাহের গতি বেশি হয় এবং সেখানে ক্ষয় ইরোশন হয় এবং ভিতরে পলি সঞ্চয় হয়। এখানে বাইরে গতিবেগ, এই যে ভিতরে পলি সঞ্চয় হয়। বাঁকের বৃদ্ধি সময় গড়ানোর সাথে সাথে এই ক্ষয় এবং সঞ্চয়ের ফলে নদীর বাঁক আরো বেশি তীক্ষ্ণ হয়ে যায়। তখন পাশের বাঁক একে অপরের সাথে দিকে এই বাঁকটা কি করে, এই বাঁকটা দেখো এখানে বেশি ছিল, তারপরে এখানে এই বাঁকটা আস্তে আস্তে এখানে আহ মোটামুটি এখানে আরো আগায় আসছে নিচের কাছে, এটাই বোঝানো হয়েছে। তারপরে কি করে, নতুন পথ গঠন করে। অবশেষে নদী সবচেয়ে সংকীর্ণ অংশ দিয়ে একটি কাটাকাটি করে সরাসরি একটি নতুন পথ তৈরি করে। তখন কি হয়, এখানে কেটে যেয়ে এই অংশটা বিচ্ছিন্ন হয়ে যায়, এই নদীর পথটা সোজা পথে উঠে চলতে থাকে। ফলে পুরানো বাঁক নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই পুরনো বাঁকটা হচ্ছে, এই যে পুরনো বাঁক এতটুকু অংশ, এই অংশটা এই নদী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তখন কিসে একটা হ্রদের রূপান্তর। নদী থেকে বিচ্ছিন্ন হওয়া বাঁকা বাঁকাকৃতির পরিপূর্ণ অংশটি সময়ের সাথে সাথে অশ্বক্ষুরের আকৃতি নেয় একটি হ্রদে পরিণত হয়। একে বলে অশ্বক্ষুর আকৃতির হ্রদ। তখন দেখো একটা অশ্বক্ষুরাকৃতি অক্সবো লেক, যাকে আহ ঘোড়ার পায়ের খুরের মতো দেখতে। এখানে জল আছে, এখানে ভিতরে স্থলভাগ আছে চারিপাশে এবং এখানে স্থলভাগ আছে আবদ্ধ। এই জন্য এটাকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। এবং এই চিত্রের ভিন্ন বর্ণনা যদি দেওয়া হয়, চিত্রে একটি প্রবাহ নদী দেখা যায়, এই যেখানে নদীর বাঁকটি অনেক বেশি হয়ে যাওয়ার পর একসময় মাঝখানে কেটে সরাসরি পথ গঠন করেছে। এটা কেটে যেয়ে সরাসরি পথ গঠন করেছে এই পাশ থেকে যেয়ে এটা পুরোনো বাঁকটি এখন নদী থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়ে হ্রদের রূপ নিয়েছে। এই যে পুরোনো বাঁকটি একটা হ্রদের রূপ নিয়েছে, যার আকৃতি দেখতে অনেকটা ঘোড়ার খুরের মতো। যাই হোক, এইভাবে বর্ণনা দিলে তো আর চমৎকার হয়, সেটাও যদি না হয় আগে যেটুকু বললাম সেটা। এইবার আমরা যদি একটু উদাহরণে আসি, উদাহরণটা হচ্ছে যেমন ব্রহ্মপুত্র নদে কিছু অশ্বক্ষুরাকৃতির হ্রদ দেখা যায়, আবার আমেরিকান মিসিসিপি নদীতেও এই হ্রদের প্রচুর প্রচুর হ্রদ প্রচুর রয়েছে। তো যাই হোক, এটা আমি আলোচনা করলাম। যাই হোক, এইভাবে প্রশ্নের উত্তরগুলো লিখতে পারলে আহ পূর্ণ নম্বর পাওয়া যেত, কিন্তু আসলে সেইভাবে প্রশ্নের উত্তরটা পাওয়া যায় না। যাই হোক, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আহ এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।